আমাদের আজকের বিতর্কের বিষয়টি ছিল পরিবেশ দূষণ রোধে শুধুমাত্র নীতিমালা নয়, সামাজিক সচেতনতা জরুরি।
বিতর্ক মানেই যুক্তি, বিজ্ঞানে মুক্তি স্লোগানে অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিভাগীয় বিএফএফ সমকাল জাতীয় বিজ্ঞান বিতর্ক উৎসব দু হাজার চব্বিশ। বিভাগীয় প্রতিযোগিতা ঢাকা বিভাগ এক এ চ্যাম্পিয়ন হয়েছে শরীয়তপুরের Majid Zarina foundation school and college এবং রানার্স আপ হয়েছে মানিকগঞ্জের সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। প্রতিযোগিতার ফাইনাল পর্বে পরিবেশ দূষণ রোধে শুধু নীতিমালা নয়, সামাজিক সচেতনতা জরুরি বিষয়ের উপর তুলে ধরা হয় যুক্তিতর্ক। প্রতিযোগিতায় ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, নরসিংদী, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, চাঁদপুর ও মানিকগঞ্জের মোট আটটি স্কুল অংশগ্রহণ করে। ফাইনাল পর্বের প্রতিযোগিতা শেষে বিচারকদের মূল্যায়নের ভিত্তিতে বিজয়ী দলের নাম ঘোষণা করেন বিতর্ক প্রতিযোগিতার মডারেটর ও সমকালের head of event Hasan Zakir.
বিজয় দল Majid Zarina foundation school and college, Shariatpur. অভিনন্দন বিজয় দল। এবং যারা আজকে একদম শেষ পর্যায়ে এসেও চূড়ান্ত বিজয় হতে পারেনি তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি।
এ সময় বিজয়ী দলের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে উল্লাসে মেতে উঠেন শরীয়তপুরের মজিদ জরিনা ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। এরপর বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সাজ্জাদুর রহমান চৌধুরী ও সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাইদ খান। অভিভাবকদের প্রতি কেবল মাত্র বইয়ের পোকা তৈরি না করে সন্তানদের যুক্তিতর্কের দিকে নিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।
আজকে যারা মানে রানা ইসে হেরেছেন কিংবা যারা জিতেছে, কিন্তু এখানে কিন্তু দূরত্ব বাড়ে নাই। তাদের মধ্যে যে বন্ধুত্ব এবং সখ্যতা, কিছুদিন পরে কিন্তু যখন আবার ওদের সঙ্গে দেখা হবে, শরীয়তপুর মজিদ কি মজিদ জরিনা ও জরিনা মজিদ স্কুল অ্যান্ড কলেজ এবং দেবেন্দ্র সুরেন্দ্রনাথ মানিকগঞ্জের সুরেন্দ্র কুমার দক্ষিণ হ্যাঁ সরকারি সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। তো তাদের একটু মন খারাপ লেগেছে, কিন্তু এরপরে যখন দেখা হবে, কিন্তু এই যে সখ্যতা বন্ধুত্বটা গড়ে উঠল, তখন কিন্তু এটা মনে থাকবে না। তখন এই যে সখ্যতা দিয়ে আবার তারা নতুন করে ভাববে আমরা কি করে এগোবো, এবং আগামীবার হয়তো বা তারা বদলাও নেবে, প্রতিশোধ নেবে, তাই না? মানিকগঞ্জ এমনভাবে প্রস্তুত হয়ে আসবে যে শরীয়তপুরকে বদলা নেবে। তো যা হোক, সেই প্রতিযোগিতা থাক, সুস্থ প্রতিযোগিতা দরকার। পারস্পরিক সুস্থ প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা আমাদের সন্তানদেরকে আরও সামনের দিকে এগোতে দেখতে চাই। আমরা তারা এগিয়ে যাবে, নতুন বাংলাদেশ গড়বে, সবার জন্য বাসযোগ্য বাংলাদেশ গড়বে। পল্লব বলেছে কোথায় কোথায় কোন কোন জিনিসকে না বলতে হবে, সেটা তো তোমরা জানো। ড্রাগকে না বলা, মিথ্যা কথাকে না বলা, কিশোর গ্যাংকে না বলা এবং আরও যে সমস্ত জায়গা আছে সেগুলোকে লাঠি লাঠিবাজিকে না বলা এবং কতগুলা জায়গা হা বলা, যুক্তি বা যুক্তি, শিক্ষা, খেলাধুলা এইসব ব্যাপারে হা বলা, এখানে আগ্রহ দেখানো এবং তোমরা নিজেরা নিজেদেরকে গড়ে তুলবে এবং তোমাদের নিজস্ব জায়গা তৈরি করবে, পরিবারের সুনাম গড়ে করবে, বা আমার মুখ উজ্জ্বল করবে, শিক্ষকদের মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে।
আগে আমি আজকের এই।